ভিতরে এসে গিয়েছিল। ও মদিনার সাহাবীরা, জেনে রাখো, শুনে রাখো, সেদিন ওই খেজুরের ডালগুলো তামাম বিশ্বে তলোয়ার তো হার মেনেছিল। ওই খেজুরের ডালগুলো পারমাণবিক শক্তির কাছে হার মেনেছিল। ওই খেজুরের ডালগুলো সেদিন পেটে বোম কাজ করেনি। আল্লাহ নবী সাহাবীরা বর্ণনা দেয়, যার গর্দানে মেরেছিলাম তলোয়ার তো কাটতে দেরি করে, কিন্তু না না, খেজুরের ডালটা যখন মারার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা কাফেরের গর্দান ধার থেকে গর্দানটা আলাদা হয়ে গিয়েছিল। আর একটু জোরে বল সুবহানাল্লাহ।
জি, আর আমরা এতগুলো মানুষ, ভারতবর্ষে এতগুলো মানুষ থাকা সত্ত্বেও কম বেশি পারমাণবিক শক্তি সব কিছু আছে আমাদের কাছে, কিন্তু আমাদের উপর আল্লাহর সাহায্য আসে না। কেন? এর কারণটা খুঁজে বের করতে হবে না।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবা কেরামেরা, আদ-দুনিয়া সিজিল্লুল মুমিনিনা ওয়া জান্নাতুল লিল কাফিরিন। এই দুনিয়াটা হলো কাফেরদের জন্য জান্নাত স্বরূপ, এই দুনিয়াটা হলো মুনাফিকদের জন্য জান্নাত স্বরূপ। তারা জীবনে যেটা চাইবে সেটা করবে, তারা জীবনে অন্যায় করবে, অত্যাচার করবে, তারা জীবনে মদ খাবে, গাঁজা খাবে, জুয়া খেলবে, কিন্তু না না, একটা ইমানদার তো কোনোদিনের জন্য দুনিয়ার কোনো খারাপ কাজের সঙ্গে নিযুক্ত হতে পারে না।
বর্তমান এই সিচুয়েশনে দাঁড়িয়ে, বর্তমান যুগ ও সন্ধিক্ষণে এই সময়ে দাঁড়িয়ে দেখুন তো, যারা বিল্ডিং বালাখানার প্রতিযোগিতায় নেমেছে, টাকা পয়সা অর্থ সম্পদের প্রতিযোগিতায় নেমেছে, তাদের মন চায় জিন্দেগি বসর করছে না করে।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবা কেরামেরা, যারা কিনা দুনিয়াতে অনেক কষ্ট পাবে, ও যে দুনিয়াতে যারা অপমানিত হবে, ইমানদারেরা তো দুনিয়াতে অপমানিত হবে, ইমানদারেরা তো দুনিয়াতে কষ্ট পাবে, পরিশ্রম করবে, লোকের কাছে মার খাবে, লোকের কাছে গাল খাবে, লোকের কাছে অত্যাচারে অত্যাচারিত হবে, জুলুম পাবে, কিন্তু না না, কাফেরেরা তারা কোনোদিনের জন্য অত্যাচার তারা সইতে পারবে না। সুতরাং কাফেরদের একটা প্রতিযোগিতা চলবে। এ আমার সাহাবা কেরামেরা, আর দুনিয়া সিজিল্লুল মুমিনিনা ওয়া জান্নাতুল লিল কাফিরিন। এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা স্বরূপ, আর কাফেরদের জন্য জান্নাত স্বরূপ।
মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য জান্নাত। জি, আপনি দেখেননি আজ থেকে 10 বছর আগে টালির ঘর ছিল, এখন চাইতে গেলে টুপি টুপি পড়ে যায়। কথা বুঝে আসেনি? 10 বছর আগে টালির ঘর ছিল, এখন তাকাতে গেলে মাথা টুপি পড়ে যায়। আমার জীবনে একজনের প্রশ্ন করেছিলাম আমি যে আমি কম বেশি মাসে সব থেকে কম আমার 20,000 টাকা মাইনে, 20,000 টাকা মাইনে মাসে। তা আমি তো জীবনে কিছু করতে পারলাম না 6-8 বছর 10 বছর ধরে। তুমি এই 5 বছরে করলে কি করে? তোমার তো 1,500 টাকা মাইনে। হ্যাঁ, বলে তোর এই কথাবার্তা তো আমার সহ্য হয় না। যা সহ্য হবে কি করে? 20,000 টাকা মাইনে পেয়ে আমি একটা ঘর করতে পারিনি, গাড়ি চড়তে পারিনি, এক বিঘে জায়গা কিনতে পারিনি। আরে 1,500 টাকা মাইনে পেয়ে এত বড় করলো কি করে? সারা পশ্চিম বাংলায় ওর নাম, যেখানে হাত দেবে সেখানটায় ওর নামে দলিল। এক কথা ভুল হচ্ছে? ভুল বলছি? 1,500 টাকা মাইনে এত হয় কি করে? আমার খুব ক্লোজ লোক সে।
ও আমার ভাইজানেরা, সেই জন্য আল্লাহ পাক নবী বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু আলা কুলুবিকুম ওয়া আমালিকুম। হাসরের ময়দানে কে কত বড় বিল্ডিং বালাখানা খাটিয়েছে এটাকে দেখে তার বিচার করা হবে না। কে কত বড় এসি গাড়িতে চলাফেরা করত এটাকে দেখে তার বিচার করা হবে না। ও আমার ভাইজানেরা, জগতের বুকে কে কত সুন্দর দেখতে এটাকে দেখে তার বিচার করা হবে না। সুতরাং তার বিচার করা হবে তার আমাল এবং সৎ এবং নেক অন্তর দেখে। আল্লাহ নবী বলেছেন, যার অন্তর হবে ভালো তার আমল হবে ভালো, যার অন্তর খারাপ হয়ে যাবে তার কোনোদিনের জন্য আমাল ভালো হতে পারে না।
আমল মানে কাজ। জি, এবং আজকে যদি অন্তর ভালো থাকতো, এই আমার 10-10টা ভাই আজকে এই যে বীরভূম জেলায় 10-10টা ভাই, এরা কি মরে যেত? হ্যাঁ, এরা কারা? সব হিন্দু, খ্রিস্টান, জৈন।
সব শেখের জাত। দেখো, যাদের জন্য মরেছে তারা কেউ জেলে আছে? যাদের জন্য ঘর পড়েছে তারা কেউ জেলে আছে?
আমি আপনি এমন একটা নেতাকে ফলো করব জীবনে, এমন একটা নেতার আদর্শ আমার জীবনে আনা দরকার, যে নেতা দুনিয়া পেলাস আখিরাতে আমার জন্য সুপারিশের কান্ডারি হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবা কেরামেরা, তোমরা যদি আমার আদর্শে আদর্শিত হয়ে যাও, তোমরা যদি আমার ইত্তেবা করে যাও, তোমরা যদি আমার আদর্শে আদর্শিত হয়ে যাও, তোমরা যদি আমার সুন্নাতকে যদি ধরে আঁকড়ে ধরে রাখতে পারো, তোমরা তাহলে দেখা যাবে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে তোমরা শান্তি লাভ করতে পারবে, আখিরাতেও তোমাদের জন্য বড় সুসংবাদ রয়েছে। জোরে বলে,
আমরা কোন নেতার আদর্শে আদর্শিত বর্তমান এই যুগ সন্ধিক্ষণে? জি, সেই আয়াতে কারিমার ব্যাখ্যা এখন চলছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সলাতা, তারপরে কি এসেছে জানেন? অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন। বান্দা যখন সত্যিকারে ঈমানদার হয়ে যাবে, আমি আল্লাহ তখন আমার পক্ষ থেকে তার অফুরন্ত রিজিক প্রদান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া তারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব।
ও আমার ভাইজানেরা, এই কথাটার প্রতি আমার আপনার যদি বিশ্বাস এসে থাকে যে আল্লাহর পক্ষ থেকে আমার রিজিক আসবে, তবে কেন দুনিয়ার নেতার পিছনে দৌড়ে দৌড়ে 5 কেজি চালের আশায়, একটা ত্রিপলের আশায়, 5 কেজি চালের আশায়, একটা ত্রিপলের আশায় আমার জীবনটা বরবাদ করে দিয়ে, আমার নামাজটা বরবাদ করে দিয়ে, সুন্নতি নবাবিকে শেষ করে দিয়ে আজকে সেই নেতার পিছনে কেন আমি আপনি দৌড়াই?
ইমানদারি নয়। জি, আল্লাহর কোরআনের কথা দ্বারা বোঝা যায় তাহলে আমরা ইমানদারি নই।
যে মানুষের অন্তরে এটা বিশ্বাস হয়ে যাবে যে আল্লাহর পক্ষ থেকে আমার রিজিক প্রদান হয়, আল্লাহর পক্ষ থেকে আমার রিজিক আসে, সে বান্দা কোনোদিনের জন্য দুনিয়ার কোনো নেতার পাইরবি করবে না, দুনিয়ার কোনো নেতার আদর্শে আদর্শিত হবে না, দুনিয়ার কোনো নেতার বোতলে আদর্শিত হবে না। ভাই, আল্লাহ নবী বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি
ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে আমার হাবিব, হে আমার রাসূল, তুমি জানিয়ে দাও তোমার উম্মতেরা যদি আমি আল্লাহ আমাকে যদি পেতে চায়, আমাকে যদি ভালোবাসতে চায়, আমার দয়া জান্নাতকে যদি তারা পেতে চায়, এ আমার হাবিব তুমি জানিয়ে দাও ওই সমস্ত বান্দা বান্দিরা যেন তুমি নবী তোমার আদর্শে আদর্শিত হয়ে যায়।
যদি তারা জান্নাত পেতে চায়, দুনিয়াতে শান্তি পেতে চায়, ইতিপূর্বে শাহনাজ ভাই তো সেই সংসার এটা সেটা শান্তি ফান্তি একদি শুদ্ধ সব তো ঘেঁটে ঘ করে দিল। শান্তি আসবে, সংসার তো করতেই পারেনি, ইমানদারই নয় তো সংসার করবো কোথায়? শতকরা 90টা বাড়ি বেনামাজি, শতকরা 90টা বাড়ি বেনামাজি, শতকরা 90টা বাড়ি সুদখোর, শতকরা 90টা বাড়ি মদখোর। সে আমার ভাই হোক, বাপ হোক আর চাচা হোক, যাই হোক না কেন। প্রথম বিসমিল্লাহ তো গন্ডগোল।
ও আমার ভাইজানেরা, সেই জন্য আগামী যে মাহে রমজান আসছে, এটা হলো আমার আপনার জন্য বড় সুসংবাদের মাস, এটা হলো আমার আপনার জন্য বড় ভাগ্যবান মাস। এই মাসেতে যদি কোনো বান্দা, এই মাসেতে যদি কোনো বান্দা 1 টাকা পরিমাণ দান করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা হাবিব জানিয়ে দিয়েছেন তার আমল নামায় 70 টাকার নেকি তার আমল নামায় লিখে দেওয়া হবে। ও জানেরা, কিন্তু না না, কিন্তু আমার আমলটা, আমার অন্তরটা যদি শুদ্ধ থাকে, পরিশুদ্ধ থাকে, বিশুদ্ধ থাকে, আমার অন্তরে যদি হিংসা থাকে, আমার অন্তরে যদি পরনিন্দা থাকে, আমার অন্তরে যদি পরচর্চা থাকে, আমার অন্তরে যদি এক ভাইয়ের প্রতি আর এক ভাইয়ের হিংসা বিদ্বেষ যদি থেকে থাকে, হাজার হাজার কোটি কোটি টাকা মসজিদ মাদ্রাসায় দান করেও আমি আপনি 1 টাকা পরিমাণ সওয়াব পাবো না।
হাজার হাজার টাকা দান করেও 1 টাকা সওয়াব পাবো না, যদি অন্তরটা না ভালো থাকে। আর যার অন্তর ভালো হবে তার আমল ভালো হবে।
চিরজীবন নামাজ পড়ে পড়ে কপালটা যদি আপনি ফাটিয়ে দেন, ও নামাজ আল্লাহ দরবারে কবুল হবে না। চিরজীবন দান করে করে যদি আপনার সমস্ত গচ্ছিত অর্থ সম্পদগুলো যদি আল্লাহ রাস্তায় যদি ব্যয় করে দেন, আর দেখা যায় অন্তরের ভিতরে কালিমা লিপ্ত রয়েছে, আল্লাহ নবী বললেন ওই দানটা আল্লাহ দরবারে কবুল হবে না, ওই ইবাদতটা আল্লাহ দরবারে কবুল হবে না। ও জানেরা, আল্লাহ নবী নূর নবী সোনা নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবা কেরামেরা জেনে রাখো বাবা, তোমাদের পবিত্র মাহে রমজানে তোমরা যদি জীবনে অন্তরটা পরিশুদ্ধ করে যদি মাহে রমজানে একটা রোজা রাখতে পারো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, গজে গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, যে গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, যে বাচ্চাটা দুনিয়ার জমিনে সবেমাত্র প্রসব করেছে, জন্ম দিয়েছে, তখনও পর্যন্ত বেগানা নিষ্পাপ মাসুম রয়েছে। আল্লাহ নবী জানিয়ে দেয়, 30টা রোজা রাখার পর ওই বান্দাটার এমনভাবে অপরাধগুলো মাফ করে দেয়, এমনভাবে অপরাধগুলো মুছে দেয়, যেমন কিনা সদ্য সবে নবজাতক সন্তান পৃথিবীর বুকেতে আবির্ভাব হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? যদি শুদ্ধ নিয়তে অন্তর পরিষ্কার করে যদি 30টা রোজা রাখা যায়, আর রেখে যদি ঈদের নামাজে দাঁড়াই, আল্লাহ নবী বললেন যে সবেমাত্র নবজাতক কোনো শিশু পৃথিবীতে এসেছে, সে যেমন বেগানা নিষ্পাপ মাসুম থাকে, ঠিক আমার ওই বান্দাটাকে বেগানা নিষ্পাপ মাসুম বানিয়ে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। জি আবার এই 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 ফাঁকা জায়গাটি খালি থাকবে, এখানে তো শয়তান বাঁধা বাসা বাঁধবে। একটু সরে আসে না, মহাব্বত দরুদ শরীফ পড়তে পড়তে আল্লাহুম্মা সাল্লি আলা। আসেন ভাই, আসেন আসেন, একটু আসেন না।
নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান, আরশের মেহমান করেছেন আল্লাহ কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা
বাবা আল্লাহ নবী আল্লাহ রসুল ছোট্ট একটা কথা বলে শেষ করে দেবো। হুজুর এসছে, আল্লাহ রসুল আল্লাহর হাবিব। আমাদের মসজিদের নাম তিনটে মেম্বার আছে, তিনটে মেম্বার আছে। প্রথম মেম্বার আল্লাহ নবী উঠলেন, আমিন বললেন। দ্বিতীয় মেম্বার আল্লাহ নবী বললেন উঠলেন, আমিন বললেন। তৃতীয় মেম্বার আল্লাহ নবী উঠলেন, আমিন বললেন। সাহাবীরা বললেন, ইয়া রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, আপনি প্রথম দ্বিতীয় তৃতীয় মেম্বারে উঠে আমিন বললেন, এর রহস্যটা কি আমরা জানতে পারি? জি।
আল্লাহ নবী বললেন, সাহাবীরা, ও আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ যখন প্রথম মেম্বারে উঠেছিলাম, আমার কাছে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যারা জীবনে যে মুসলমানেরা জীবনে পবিত্র মাহে রমজান পেয়েছে, মাহে রমজান পাওয়ার পরে পবিত্র মাহে রমজানে রোজা রাখতে পারল না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই মানুষটা আল্লাহর পক্ষ থেকে লানত অভিশাপ করেছে।
আল্লাহ রসুল বললেন আমিন।
দ্বিতীয় মেম্বারে যখন উঠেছিলাম, ও আমার সাহাবা কেরামেরা, জেনে রাখো শুনে রাখো, জেনে রাখো শুনে রাখো, আমি রাসূলুল্লাহ যখন দ্বিতীয় মেম্বারে উঠেছিলাম, দ্বিতীয় মেম্বারে ওঠার পরে আমার আপনার নবীর কাছে আল্লাহর মালাইকা ফেরেশতা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দুনিয়ার জমিনে যারা জীবিত আব্বা মা পেল, জীবিত পিতা মাতা পেল, এই জীবিত পিতা মাতা পাওয়ার পরে তারা এই জীবিত পিতামাতা সেবা খিদমত করতে পারল না, এরা ধ্বংসশীল হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, অভিশাপ পেয়ে যাবে।
আল্লাহ নবী বললেন আমিন। শতকরা 90% বাড়িতে আব্বা মা সন্তানদের হাতে অত্যাচারে অত্যাচারিত। কথা ঠিক না বেঠিক? জি। তা বলেন, আল্লাহর পক্ষ থেকে আমাদের মাদাদ সাহায্য আসবে কি করে?
তৃতীয় মেম্বারে যখন উঠেছে, আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, জেনে রাখো শুনে রাখো, তৃতীয় মেম্বারে ওঠার পরে আল্লাহ মালাইকা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার নাম শোনা মাত্র যে বান্দাটা, যে বান্দিটা, যে বান্দাটা, যে বান্দিটা আল্লাহ নবী আল্লাহ রসুলের প্রতি দরুদ পড়ল না, ওই বান্দাটার উপরে আল্লাহ পাকের অভিশাপ রয়েছে। আল্লাহ নবী বললেন আমিন। এ
সাহাবা কেরামেরা জেনে রাখো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমাদের কাছে যখন মাহে রমজান আসবে, খবরদার খবরদার, মাহে রমজানকে তোমরা তার সঙ্গে ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে। ও ভাইজানেরা, কোরআনের একাধিক জায়গাতে এসেছে, যখন কোনো পিতামাতা কোনো সন্তানদের হাতে সন্তানদের ব্যবহারে কষ্ট পেয়ে যায়, আল্লাহ নবী বললেন ওই পিতামাতার অভিশাপটা আল্লাহ পাকের আরশে আজিমে পৌঁছে যায়। আর একটু যে সুবহানাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা।
11টা বেজে গেছে।
ভাই, আমাদের সেই প্রিয় আকাঙ্ক্ষিত বক্তা এসে গেছে। আমি এতক্ষণ পর্যন্ত বললাম, ওয়াজ তো কম বেশি আমি আপনি সকলে শুনে আসছি, আর আমার ওয়াজ কম বেশি এখন অলিতে গলিতে চলছে, যেমন সোশ্যাল মিডিয়া, যেমন ইউটিউব, সব জায়গায় চলছে। এইসব এই ইউটিউবাররা আছে না বাবা। তো আমার ভাই এসছে, 10 মিনিট কথা বলবে। হাবিবুল্লাহ সাহেব নাস্তা করছে, এনার পরেই পরে হাবিবুল্লাহ সাহেব এসে যাবে। আল্লাহ আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক এনায়েত দিক। খাস করে আমি গ্রামের সন্তান হিসাবে একটা জিনিস বলে যাব, জীবনে একটা জিনিস আজ থেকে প্রতিজ্ঞা করে নি, শপথ করে নি, বাপ নিজের স্বার্থের জন্য অপরকে ক্ষতি করব না। কথা বুঝে আসেন? নিজের স্বার্থের জন্য অপরকে ক্ষতি করব না। যখন আমি নিজের স্বার্থের জন্য অপরকে ক্ষতি করার মন মানসিকতা তৈরি করব না, তখন দেখা যাবে আমার জীবনের সমস্ত আমলটা আল্লাহর দরবারে বরবাদ হয়ে যাবে, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এ বিষয়ের উপর আল্লাহ নবী একাধিক জায়গায় হাদিস শরীফের ভিতরে বলেছেন যে ওই বান্দা, যে সমস্ত বান্দারা অ্যাকচুয়ালি এক কথায় যে সমস্ত বান্দারা ধোকাবাজ হয়, ধান্দাবাজ হয়, চিটিংবাজ হয়, এদের দোয়া, এদের ইবাদত, এদের দান সদকা কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। পবিত্র মাহে রমজান আসছে, আল্লাহ নবী আল্লাহ পাক বলেছেন যে মাহে রমজানের রোজা যদি কোনো বান্দা সারাদিন রোজা রাখার পরে যখন ইফতারের সামান সামনে রেখে, যখন সামনে রেখে বসে থাকে, তখন আমি আল্লাহ আর বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
অপর জায়গায় বলেছেন নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দার এত নিকটে থাকি, বান্দার যে ঘাড়ের শিরা রয়েছে, এই ঘাড়ের শিরার থেকে আরো নিকটতম জায়গায় বান্দার আমি অবস্থান করি। জি, তাহলে জানেন যে আল্লাহকে সঙ্গে নিয়ে আমরা যত অন্যায় করি আল্লাহকে সঙ্গে নিয়ে করি। কথা বুঝে আসেন? অপর জায়গায় বলেছে ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, হে নবী তুমি জানিয়ে দাও ওই সমস্ত বান্দাদেরকে যে আমার বান্দারা যখন আমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমার সম্পর্কে যখন আমার বান্দারা জিজ্ঞাসা করবে তাদেরকে বলে দেবে যে আমি আল্লাহ তাদের খুব নিকটতম জায়গায় অবস্থান করি। আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতা দাইন ইজা দান, বলা হয়েছে বান্দা যখন আমাকে আহ্বান করে আমি আল্লাহ বান্দার ডাকে সাড়া দিয়ে থাকি। কিন্তু এই মাহে রমজানে অনেক রকম মানুষ আছে আল্লাহকে সাথে করে নিয়ে গুনাহে লিপ্ত হয়, আল্লাহর সাথে করে নিয়ে খারাপ কাজ, অন্যায় কাজ, অত্যাচার, অবিচারের কাজে লিপ্ত হয়। সেজন্য গ্রামের সন্তান হিসাবে, ছোট ভাই হিসাবে পায়ে ধরে বলছি, হয়তো পার্সোনালিটি অনেকের বলতে পারেনি, এই আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে, আমি যদি ভালো হই জগৎ ভালো হয়। প্রথমে আমি ভালো হব, আমি বলবো না তুই ভালো হ। এই তিনটা আঙুল আমার দিকে আসছে, কিন্তু কথা বুঝে আসে? প্রথমে সেই জন্য বলেছে আমি ভালো হই, আমি ভালো হলে সবাই ভালো হবে, আর আমি যদি খারাপ হই তাহলে দেখতে পাওয়া যাবে সবাই খারাপ হয়ে যাবে। আল্লাহ আমাকে আপনাকে সকলকে বোঝার তৌফিক এনায়েত দিক, আমল করার তৌফিক এনায়েত দিক সকল, আল্লাহুম্মা আমিন। একটু উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
এখন আমরা ইস্তাহারে দেখেছি ইউটিউব খ্যাত সুমধুর ভাষী কোরআন হাদিসের তাফসীর কারক বিশারদকারী বক্তা, খুবই সুন্দর লাগবে ইনশাআল্লাহুল আজিজ, গ্যারান্টি। কারণ ওনার ওয়াজ আমি 20 বছর আগে প্রচুর পরিমাণে শুনতাম। ওনার অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে ওনার আওয়াজ শোনা হয়নি, এখন ওনার সঙ্গে কথা বলে আসলাম।
আল্লাহ শকর, কোরআন হাদিস দিয়ে আপনাদের দিল ভরাবার মতো আল্লাহ পাক তানাকে কণ্ঠ দিয়েছে। তিনি আসছেন, নাস্তা করছেন হুজুর, ওনার সঙ্গে এসেছেন হাফেজ মাওলানা সাবিরুল ইসলাম। তিনি আপনাদের সামনে খুবই অল্প সময় কিছু বলবে, আপনারা ধৈর্যের সঙ্গে শুনুন। উচ্চ আওয়াজে তকবীর দান দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। সবাই মিলেমিশে একবার বলেন নারায় তাকবীর, নারায় তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির।